সংবিধানের জন্যই কিন্তু নিষ্পেষিত। এখন এই সংবিধান পরিবর্তনের জন্য কোনো কথা বলছে না কেন?
ও বিষয়টি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এনেছেন। সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, কর্তন, এটা সময়ের দাবি, এটা হতেই হবে। এবং বিএনপি যে রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছে, সেখানে এই সংবিধানের সাথে অনেকগুলো সাংঘর্ষিক রয়েছে, যেগুলি পরিবর্তন পরিবর্ধন করা প্রয়োজন রয়েছে। কিন্তু কথাটি হচ্ছে কোন সিস্টেমে আপনি পরিবর্তনটা করবেন সেই বিষয়ে বিএনপি একটা জাতীয় সনদ তারা তৈরি করে দিতে পারে বর্তমান সরকার, বা একটি জাতীয় সনদের এমন একটি চুক্তি তারা করতে পারে রাজনৈতিক দলগুলির সাথে যে আগামী দিনে ভবিষ্যতে এই দলটি দায়িত্ব পেলে এই দলটিকে এই সনদ অনুযায়ী তারা আগামী দিনের সংস্কার বা আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় এটা হতে হবে। আপনি যদি মনেই করে থাকুন, 1991 সালে রহমান সোবহান সাহেবের নেতৃত্বে একটি টাস্ক ফোর্স হয়েছিল সেই সময়, এবং 225 জন বিশেষজ্ঞ সেই সময় এই টাস্ক ফোর্সের মধ্যে ছিল এই সংস্কারের জন্য। কিন্তু আমরা তো এই সংস্কারগুলো দেখিনি। 29টি সংস্কারের স্পেসিফিক কথা বলা হয়েছিল, কিন্তু সেগুলি তো হয়নি। এবং সেইখানে যে সমস্ত উপদেষ্টা সেই সময় ছিলেন তারা কিন্তু এখনও উপদেষ্টা আছেন, ইনক্লুডিং আমাদের chief adviser doctor Yunus, Wahiduddin Mahmud, আমাদের এই শ্বেতপত্র কমিটির যে দেবপ্রিয় ভট্টাচার্য রয়েছে, আব্দুল মুহিত চৌধুরী রয়েছেন, ওনারা তো ছিলেন, মুস্তাফিজুর রহমান ওনারা তো ছিলেনই। সেই সময়ে যেই কাজগুলো হয়নি 225 জন বিশেষজ্ঞের, সেই কাজগুলি যদি এখন ওনারা 11টি সংস্কারের কথা বলেছেন, তার মধ্যে ওরা প্রথমে প্রায়োরিটি দিচ্ছেন 6টি সংস্কার, তার মধ্যে প্রথম প্রায়োরিটি দিচ্ছেন ওরা নির্বাচনী সংস্কার।
নির্বাচন সংস্কার
তো এই সংস্কারগুলো একটি জাতীয় সনদ হিসাবে যদি এই সরকার চুক্তি একটি জাতীয় সনদের আগামী দিনে রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা সাপেক্ষে একটি চুক্তিতে আসেন যে আগামীতে যারা দায়িত্ব পাবে তারা এই জাতীয় সনদগুলোকে তাদের সেই সময় করতে হবে, এইভাবে আসতে হবে। বা বলতে পারেন যে নির্বাচনী ইশতেহারে এই দলগুলো তাদের এই সনদগুলোকে তারা কতটা গুরুত্ব দিবেন এবং গুরুত্ব দিতেই হবে। এই ধরনের কোনো বাধ্যবাধকতা যদি নির্বাচন কমিশন সংস্কারের আইনের ভিতরে এই সরকার যে বৈষম্য বিরোধী সরকার, যে জনগণের প্রত্যাশা যে সরকার, আত্মহত্যার সরকার, এই জেনোসাইডের যে সরকার, এই সেই সরকারের আমরা এই শহীদের আত্মত্যাগের রক্তের সাথে তো আমরা বেইমানি করতে পারি না। অতএব আমি বলছি সংস্কার হতেই হবে, কিন্তু হওয়ার সিস্টেমটা তো করতে হবে। সেই জায়গায় এই সরকারকে এই ব্যবস্থাগুলো তড়িৎ গতিতে নিতে হবে এবং যতটা বিলম্বিত হচ্ছে তত কিন্তু সরকার খেয়ে হারিয়ে ফেলছে, তাদের নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে। আপনি দেখুন, ব্যাটারি চালক যারা রয়েছে তারা আন্দোলন করছে রাজপথে। আপনি এই সরকার টেম্পোরারি এসছেন, আপনি এই সরকার হঠাৎ করে তাদেরকে অল্টারনেট কোনো কিছু না দিয়ে আপনি এটা করতে পারেন না।
ব্যবস্থা না দিয়ে উচ্ছেদ।
তাতে কি হচ্ছে, আজকে স্থবির হয়ে যাচ্ছে ঢাকা শহর। এই সরকার তাকে বুঝতে হবে যে কাঠামোগতভাবে এবং রাজনৈতিকভাবে তাদের সরকারকে আগে প্রতিষ্ঠিত করতে হবে, করার পরে তারা বিভিন্ন পদক্ষেপ নিতে পারে। হঠাৎ করে আপনি পদক্ষেপ নিলেই তো হবে না, সেই জায়গাটিতে এই সরকারকে দেখতে হবে। দেখুন না, হঠাৎ করে তিতুমীরের সামনে তিতুমীরের ছাত্ররা এসে বলছে আমাদেরকে বিশ্ববিদ্যালয় দিন। একটি বিশ্ববিদ্যালয় করতে ন্যূনতম 5 বছর সময় লাগবে। যেই ছেলেটি দাবি করছে সেই ছেলেটি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না। আর তার যদি বিশ্ববিদ্যালয়ে পড়ার শখই থাকে, বাংলাদেশে তো বিশ্ববিদ্যালয়ের অভাব নেই, সেখানে যাক। তাহলে আপনাকে বুঝতে হবে যে সেখানে রাজনৈতিকভাবে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া, কোনো অনুঘটক সেখানে কাজ করছে, যেই কারণে এই স্থবির অবস্থার সৃষ্টি হচ্ছে। তো এই সরকারকে খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে এবং জাতির যে আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের ঘটাতে হবে।